আজকে আমার রান্নাঘরে একটা হালকা রান্না নিয়ে এসেছি, সজনে ডাঁটার ঝোল। এই সজনে ডাঁটার ঝোলটা এই সময় খাওয়া খুব ভালো। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বড়ি। এই বড়িটা বাড়ির বানানো বড়ি, সেটা দিয়েই করছি। বাইরে যদি বড়ি কেনো তাহলে ডালের বড়ি কিনবে, বিউলির ডালের বড়ি, সে বড়িটা দিয়ে ভালো লাগে। বড়িটা একটু লাল করে ভেজে তুলে নিচ্ছি। বড়ি ভাজা হয়ে গেলে পরে এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা আলু। আলুটাকেও একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, আলুর কাঁচা গন্ধটা যেন বেরিয়ে যায়। একটু নাড়াচাড়া করলেই হবে, খুব লাল করে ভাজতে হবে না। তা আলুটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, করে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা আগে দিয়ে দিলে পুড়ে যেত, সেই জন্য পরে পাঁচ ফোড়নটা দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে আলুটাকে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার চ্যানেলে রান্নাগুলো ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। কুমড়ো কেটে রেখেছিলাম, কুমড়ো দিয়ে দিলাম। আর এই ঝোলটা এই সময় খেতে, মানে একটু গরম পড়লে খেতে এত ভালো লাগে, গরমকালে খুব মানে একটা খুব ভালো একটা রান্না। এবার দিয়ে দিলাম সামান্য একটু নুন, আর দিয়ে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। কুমড়োটাকেও একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে এবার ভালো করে এটাকে নাড়তে হবে। এবার দিয়ে দিলাম বেগুন। যেহেতু বেগুনটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ওই জন্য বেগুনটা পরে দিলাম। দিয়ে তিনটাকে খুব ভালো করে মিশিয়ে ভেজে নেব। যারা সাবস্ক্রাইব করে রেখেছো তারা সাথে থেকো, যারা করনি তারা এখনই করে নাও। বেল আইকনটা ক্লিক করে দেবে, যখনই আমি কোনো ভিডিও দেবো তোমরা সাথে সাথে পেয়ে যাবে। দিয়ে দিলাম এখানে তিন চারটে কাঁচা লঙ্কা। খুব বেশি ঝাল এটা ভালো লাগে না, যেরকম ঝাল খাও সেই অনুযায়ী দেবে, তবে খুব বেশি দেবে না। আমি এখানে তিনটে দিয়েছি। দিয়ে সজনে ডাঁটা ছাড়িয়ে রেখেছিলাম, সে সজনে ডাঁটাটা দিয়ে দিলাম। সজনে ডাঁটার কিন্তু আঁশগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। দিয়ে এবার এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। একটু সবজির কাঁচা গন্ধটা বার করে দেওয়ার জন্য ভেজে নেব। সবজির কাঁচা গন্ধটা থাকলে খেতে ভালো লাগবে না। এবার একটু দিয়ে দিলাম আদা বাটা, আদা বাটা আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। দিয়ে এবার এটাকে আর একটু মশলাটাকে কষাতে হবে। মশলাটাকে যত ভাজা হবে তত মশলার মানে রান্নাটা ভালো হয়। এভাবে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম জল। জল দিয়ে এটাকে ফুটতে দেব।
একটা ঢাকা দিয়ে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি এটা ফুটে উঠবে। ঢাকাটা খোলার পর দেখো এরকম ঝোল, ঝোলটা নিজেদের যেরকম খাবে সেই অনুযায়ী রাখবে, খুব বেশি ঝোল রাখবে না, তবে অল্প ঝোল থাকবে, একদম শুকনো শুকনো হবে না। এবার দিয়ে দিলাম বড়ি। বড়ি কিছুটা জল টেনে নেয়, বড়িটা দিয়ে এবার একটু ফুটিয়ে নিচ্ছি, দিয়ে একটু চিনি দিয়ে দিলাম। গরমকালে এই সজনাটার ঝোলটা খেতে কিন্তু খুব ভালো লাগে। ভালো করে ফুটিয়ে নিয়ে এটা নামিয়ে দেব। তৈরি হয়ে গেল সজনে ডাঁটার ঝোল। এবার এইভাবে বানাবে, গরমকালে খেতে ভালো লাগে আর শরীরের জন্য খুব ভালো। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। কমেন্ট বক্সে জানিও যে তোমাদের কেমন লাগলো।